হ্যালো ফ্রেন্ডস, আমাদের গ্রামেতে আজকের একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বড় ঠাকুরের। তো সেখানেই যাচ্ছি। পুতুল সোনা ওর দাদার সাথে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর আমি আর মা ছিলাম পিছনে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, এই হচ্ছে ফুল দিয়ে সাজানো মন্দির। আমার তো বেশ লেগেছিল, আর ঠাকুরটাও খুব সুন্দর সাজিয়েছিল জানেন। এখানে হচ্ছে পাশেই যজ্ঞ হচ্ছে, ঠাকুর প্রতিষ্ঠা যেহেতু যজ্ঞ হচ্ছে, পাশে আবার কীর্তনও হচ্ছিল। তো সত্যি মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। আর তার পাশেই অনেক মানুষজনকে খাওয়ানোরও বন্দোবস্ত ছিল। এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল। সত্যি আপনারাও কখনো লক্ষ্য করে দেখবেন, যে কোনো ঠাকুরের খিচুড়ি ভোগ তো এমনি বাড়িতে বানানো যতই ভালো খিচুড়ি ভোগ হোক না কেন, ঠাকুরের দেওয়া জিনিস সম্পূর্ণ আলাদা লাগে। তো এখানে পুতুল সোনা ওর দাদার কাছে বসে বসে খুব দুষ্টুমি করছিল। তো সোনাকে আমরা ধরতে বাবাও খাওয়া দাওয়া সেরে নিল। ঠাকুর ঠাকুর করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করবেন।